বাংলাদেশের প্রচলিত সবচেয়ে জনপ্রিয় ও স্বস্তিদায়ক মিথ্যার নাম হল মুক্তিযুদ্ধের চেতনা আপনার দেশ স্বাধীন হয়েছে বুঝলাম আপনার পতাকা আছে সেটাও বুঝলাম কিন্তু আপনি নিজে তো স্বাধীন না আপনারা যারা আমার সাথে একমত না তার আপনাদের অথেন্টিক ফেসবুক ক্যাম্প থেকে শেখ মুজিবুর রহমান কিংবা আহলে শেখ মুজিবের একটু সমালোচনা করেন তো দেখি যদি আপনি সরকারি চাকরি করেন আপনি পাবলিকলি একটু লেখেন তো জিয়াউর রহমানকে আমি ভালোবাসি শেখ মুজিবের চাইতেও বেশি দেখি আপনি কিরকম স্বাধীন এখন আপনি বলতে পারেন যে আমি তো ভাই না। ওকে? আপনি কাউকে ঘুষ না দিয়ে কিংবা চুরি না করে এবং মামা চাচা না ধরে সরকারি একটা কোটি টাকার প্রকিউরমেন্ট জব নিতে পারেন কিনা দেখি তো কোথায় আপনার স্বাধীনতা কোথায় আপনার মুক্তিযুদ্ধের চেতনা নাগরিক হিসেবে আপনার ন্যূনতম স্বাধীনতা নাই আপনি ভোটই দিতে পারেন না অথচ আপনার দেশ স্বাধীন এ নিয়ে আপনি গর্বিত আমার কাছে না পুরো ব্যাপারটা মনে হয় হুডিনীর জাদু মনে হয় আমার কাছে শুধু দুটো ব্যাখ্যা আছে ওয়ান হ্যাজ টু be either মোর অন ও your লাইফ ইজ সো ইনসিগনিফিকেন্ট লাইক ভেজিটেবল আমি সত্যি বুঝে পাই না মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে কি হয় আপনার জীবনে দুটো প্রশ্ন করি একদম প্রথম প্রশ্ন হল স্বাধীনতাটা কার দরকার এবং দ্বিতীয় প্রশ্ন হলো স্বাধীনতা দিয়ে গোমেন্টটা কি দেখেন স্বাধীনতার একটা প্রয়োজন সবার আছে পশু পাখিরও আছে উনি কথা চিন্তা করে দেখেন সে অ্যারোবিক এবং অ্যানারোবিক রেসপিরেশন দুটোই জ্বালিয়ে যেতে পারে মানে অক্সিজেন থাকলে সে বাঁচতে পারে আবার কার্বন ডাইঅক্সাইড থাকলেও সে বাঁচতে পারে অর্থাৎ এসেন্সিয়ালি সে দুটো মেটাবলিক পাথ যাওয়ার ক্ষমতা রাখে ঠিক আছে কিন্তু তাকে স্বাধীনতা দিলে সে কোনোদিনও অ্যানারোবিক রেসপিরেশন মানে ওই দারু বানানোর রাস্তায় উঠবে না এর কারণ হল ওই রাস্তায় গেলে সে বানাবে মাত্র দুটো এটিপি কিন্তু অ্যারাবিক রেসপিরেশনের আসতে গেলে সে বানাবে ছত্রিশটা এটিপি সব মানুষেরই একটা বেসিক স্বাধীনতার প্রয়োজন আছে ধরেন যে আপনি লাল নীল ও সবুজ রঙের জাঙ্গিয়া কিনতে চান এই স্বাধীনতা তো সবকালে সব দেশে সব সময় ছিল এর জন্য তো কোনো লফটি আইডিওলজির কোনো প্রয়োজন নেই পলিটিক্যাল ফ্রিডম কার দরকার ডিস্টারের জন্য যে বিদ্যমান ব্যবস্থার বিরুদ্ধে কথা বলবে তার জন্য দরকার স্বাধীনতা রাইট এখন একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন উনিশশো সালে শেখ সাহেব সাতই মার্চ বলছেন যে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই কথা বলে তিনি কিন্তু বাড়ি গেছেন পরিবারের সাথে ভাত খেয়েছেন মনে রাখবেন কথাটা এই একই কথা বিএনপির যদি কোনো কোনো নেতা যদি পল্টনে দাঁড়িয়ে বলে গুম করবে এবং ক্রস ফায়ারে ফেলে হত্যা করবে কোন সন্দেহ আছে কোনো জনসভা করতেই পারবেন না আপনি নিজেকে প্রশ্ন করেন তাহলে উনিশশো থেকে আমরা আজকে কতটা এগিয়েছি অনেস্টলি প্রশ্ন করেন যদি না গিয়ে থাকেন তাহলে কেন পারেন এই কথা আপনি বলতে পারবেন না কেননা এই বিষয় নিয়ে কথা বললেই আপনার সামনে মুক্তিযুদ্ধের চেতনা উপস্থিত করা হবে ইউড বি যে রাজাকার স্বাধীনতার বিপক্ষ শক্তি একটা চোদ্দ বছরের ছেলে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে ফেইসবুকে একটা মন্তব্য করেছে পুলিশ তাকে উঠিয়ে নিয়ে গেছে একটা ওয়ান্স ইন এ লাইফ টাইম প্যান্ডেমিকের মধ্যে আপনি আপনার বাবাকে চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতাল থেকে হাসপাতালে দৌড়ে গেছেন তিনি চিকিৎসা না পেয়ে মারা গেছেন কোনো জবাবদেহিতা নাই কোনো সহমর্মিতা নাই কারণ আমরা গরিব দেশ কিন্তু এই ওয়ান্স ইন এ লাইফ টাইম প্যান্ডেমিকের মধ্যেই দেখেন শেখ মুজিবের মূর্তি বানাতে টাকার কিন্তু কোনো অভাব হয়নি এই প্রশ্ন আপনি করতে পারবেন না তো এই স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন রিয়েলি ওয়াই আর ইউ সার্ভ টু ধরা যাক যে আপনি বড় চাকরি করেন অনেক টাকা ট্যাক্স দেন সরকারকে এর বদলে আপনি কি পান ট্যাক্স তো হাদিয়ানা না এটা একটা চুক্তি আমি আমার আয়ের একটা অংশ তোমাকে দিলাম তার বদলে তুমি আমাকে এই এই সার্ভিস দিবা রাইট কোন সার্ভিসটা আপনি পান আপনি সরকারি হাসপাতালে যাবেন চিকিৎসা নিতে আমি প্রথম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম মধ্যে মাটিতে রাখা হয়েছে। পশুকে মানুষ এভাবে ট্রিট করে না সরকারি বিশ্ববিদ্যালয়ে আপনার ছেলে মেয়েকে পাঠাবেন অন্য কোথাও পড়ানোর সুযোগ থাকলে অনেস্টলি কখনো চিন্তা করেছেন আপনি আসলে ট্যাক্স দেন না বকরা দেন ওই পাড়ায় ঢুকলে শামসু বলে যে রাস্তা তার তাকে টাকা দিয়ে ঢুকতে হবে ইউ আর ট্রিটেড লাইক দ্যাট একজাক্টলি লাইক দ্যাট ইউ জাস্ট ইট আপনি কোনো এক মধ্যযুগীয় সার্ফ ডোমে বাস করেন এবং আপনি যে আপনার জমিদারের জমিদারির মধ্যে বেঁচে আছেন সেজন্য বকরা দেন নাথিং গেলস এই ব্যাপারটা আপনি যে মুখ ফুটে বলবেন সেই ক্ষমতাও আপনার নেই কারণ মুক্তিযুদ্ধের চেতনা হচ্ছে সেই টুল যেটা দিয়ে আপনার মুখটা বন্ধ করে রাখা হয়েছে এই দেশে স্বাধীন কেবল একজন শুধুমাত্র একজন মানুষ তাহলে আপনার মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে এত উতলা কেন আপনার তো লুঙ্গিই নাই তাই পরে আপনি কি করবেন দেখেন মুক্তিযুদ্ধ করেছে আমাদের বাবাদের প্রজন্ম বড় বড় আমি ভাই কম আমি দেখি স্বাধীনতা দিয়ে আমার কি লাভ হলো আমি তো এখানে আমার যাকেই এই কথাটা বলি সেই প্রায় তাদের প্রায় সবাই একই উত্তর দেন দেশ স্বাধীন না হলে দেশ স্বাধীন না হলে তুমি কি বিদেশ যাইতে পারতা চাকরি পাইতা কেন পেতাম না অবশ্যই পেতাম এ কি ধরনের গাটাই প্রশ্ন আমার মগজ ভাই কোনো পতাকা দিয়ে গিট্টু লাগানো হয় নাই এলস বাঙালির চিন্তাটা দেখেন সে মনে করে যে স্বাধীনতার প্রয়োজন তার চাকরি আর তার ব্যবসার জন্য এই চিন্তা উনিশশো সালে যেমন প্রভেসিভ ছিল এখনও ঠিক তাই আছে বাঙালি শিক্ষিত বাঙালি চাকরি পেতে চায় উপার্জন করতে চায় সে প্রচুর ভাত খেতে চায় কিন্তু সে কোনো ফেয়ার এই কথাটা সে মুখ ফুটে বলতে চেতনা পুলিশ মিলিটারি এবং ব্যুরোক্রেসি যারা রাতের বেলায় তিনশোটা করে ভোট দিয়েছিল লাস্ট ইলেকশনে তারা কি জানতো না যে কাজটা খারাপ এটা তো শিক্ষিত মানুষ বড় লোক এত বড় অন্যায় তারা কিভাবে করলো উত্তর খুবই সোজা চাকরি বাঁচানোর জন্য লাইফস্টাইল হচ্ছে তাদের আল্লাহ এবং এই লাইফস্টাইল বাঁচানোর জন্য এই শহরের শিক্ষিত বাঙালি পৃথিবীর এমন কোন খারাপ কাজ নাই যেটা করবে না কিন্তু মুখে বলবে সে মুক্তিযুদ্ধের চেতনা করছে গত দশ বছরে যেসব বনোফাইট চোর ধরা পড়েছে মানে যারা হাজার কোটি টাকার উপরে চুরি করেছে এদের মধ্যে একজন দেখাতে পারবেন যে মুক্তিযুদ্ধের চেতনা করে না একজন দেখাতে পারবেন এই দেশের প্রতিটা বড় চোরের জামিন হল মুক্তিযুদ্ধের চেতনা প্রত্যেকটা জাতির একটা স্পিরিচুয়াল ম্যানিফেস্টেশন থাকে এই জাতির শিক্ষিত মানুষদের স্পিরিচুয়ালিটি ধ্বংস করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে তার মোরল কম্পাস ধ্বংস করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে শহুরের শিক্ষিত শ্রেণী এই দেশের আরেকটা শ্রেণীকে ঘৃণা করতে শিখেছে মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে রজার স্ক্রিটন খুব নাম করা একজন ফিলসফার গত বছরই মারা গেছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কবে থেকে কনজারভেটিভ পলিটিক্স করেন তিনি বললেন যে আমি উনিশশো সালের আটই মে কনজারভেটিভ হয়েছি আশ্চর্য বিষয় এরকম মানে দিনক্ষণ মিলিয়ে তো রাজনীতি হয় তাই না তিনি বললেন যে কারণ ওই দিন তিনি প্যারিসের রাস্তায় দেখেছিলেন বিপ্লবীরা ফ্রিডম ফ্রিডম করে স্লোগান দিচ্ছে আর সাধারণ মানুষের দোকানের কাজ ভেঙে ফেলছে ল্যাম্প পোস্ট উপরে ফেলছে যুবক রজ স্ক্রুটনের কনভিকশন ছিল এই চেতনা যারা করে শিওরলি সেসব গুন্ডার চেতনা আমি করতে পারবো না আজকে আপনার সামনে ঠিক একই প্রশ্ন অপেক্ষা করছে আপনি কি বাংলাদেশের এই সমস্ত চোর ডাকাতের চেতনা করবেন নাকি করবেন না